PCOS বর্তমানে শুধু বাংলাদেশের মেয়েদের নয়, পুরা বিশ্বের মেয়েদের জন্য একটি বড় একটি সমস্যা। যে সমস্যাটা নিয়ে অনেক সহজেই মা হওয়া গেলেও এটি কিন্তু আমাদের জন্য অনেক বেশি ক্ষতিকর, কারণ এতে করে আমাদের মুখে অনেক ব্রণ ওঠে, যেটা দেখতে একদমই ভালো লাগে না। তারপর চুল পড়ে যায়, এতেতেও আমাদের নিজেদেরই অনেক মন খারাপ হয়। তারপর আশেপাশের লোকজন, প্রতিবেশী, আত্মীয় স্বজনের কথাবার্তা আমাদেরকে আরও অনেক বেশি অসহ্য করে তোলে। আর এই কথাগুলো আমরা গায়ে মাখতে না চাইলেও মেখে ফেলি, আর এটাই হচ্ছে আমাদের করা সবথেকে বড় ভুল। কারণ এই সমস্যা থেকে আমরা তখনই বের হতে পারবো যখন আমরা হচ্ছে মানসিক টেনশন, দুশ্চিন্তা থেকে দূরে থাকব। কারণ আমরা সবাই জানি যে যে কোনো সমস্যা, যে কোনো রোগের পেছনের মূল কারণ হচ্ছে টেনশন বা দুশ্চিন্তা। আর এই পলিসিস্টিক ওভারি বা PCOS, PCOD এর কিন্তু প্রধান সমস্যা বা প্রধান শত্রু কিন্তু টেনশন। যখন আমরা টেনশন থেকে দূরে থাকব তখনই কিন্তু আমরা অনেক তাড়াতাড়ি, অনেক সহজেই সুস্থ হতে পারবো। এছাড়াও এই সিস্টের সমস্যার কারণে কিন্তু আমাদের শরীর অনেক বেশি কালো হয়ে যায়। যেমন আমি নিজেই আগে থেকে অনেক বেশি কালো হয়ে গিয়েছিলাম, যেটা আমার নিজের জন্যই অনেক বেশি কষ্টকর। আমি আসলে এই সমস্যা নিয়ে অনেক দিন ভুগেছি। আসলে ডাক্তার অনেক কিছুই বলে, সব কিছু আমাদের পক্ষে মেনে চলা সম্ভব নয়। তো আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই তোমাদের সঙ্গে শেয়ার করব যে তোমরা কিভাবে এটা থেকে পরিত্রাণ পেতে পারো। তবে একটা কথা, ডাক্তার যতই বলুক না কেন যে টেনশন ফ্রি থাকার জন্য, আমাদের পক্ষে কিন্তু একদমই টেনশন ফ্রি থাকা সম্ভব নয়। কারণ যত যাই হোক, দিনের শেষে কিন্তু আমরা মানুষ, আমরা যতই মানুষের কথায় কান না দিতে চাই কিন্তু তারপরও কিন্তু আমাদের কান দিয়েই ফেলতে হয়। তাই পুরোপুরি টেনশন ফ্রি না থাকতে পারলেও যতটা সম্ভব টেনশন থেকে অনেক বেশি দূরে থাকতে হবে, তাহলেই কিন্তু আমরা প্রথম ধাপটা এগিয়ে যাব। তোমরা যদি চাও তাহলে নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত তোমরা যতটা পারো ততটা হচ্ছে কোনো একটা কাজ বা ভালো পজিটিভ চিন্তা করো বা কোনো কাজের মাধ্যমে নিজেকে ব্যস্ত রাখো, যাতে টেনশন থেকে অনেকটা দূরে থাকা যায়।